গরমে শরীর সুস্থ রাখতে একদম তেল মশলা ছাড়া পাতলা পাতলা যে কোনো সবজি বলুন, ডাল বলুন, যদি খাওয়া যায় সেটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আর এই প্রচন্ড গরমে টক তেতো ছাড়া কিন্তু কিছুই ভালো লাগে না মুখে। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ডালের রেসিপি, অতি সাধারণ কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে আর গরমে স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। সজনের ডাঁটা আর করলা বলুন বা উচ্ছে বলুন, এটা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আমরা সবাই জানি। তা চলুন দেখা যাক রেসিপিটা। এখানে মুগ ডাল নিয়েছি, আজ যেহেতু নিরামিষের দিন, আর কিছুটা পরিমাণ মটর ডাল নেব। এইখানে আপনারা মুসুর ডালও নিতে পারেন, মুগ ডাল বা মটরের ডালের জায়গায় মুসুর ডাল নিলেও কোনো ক্ষতি নেই, সেটাও ভালো লাগবে। মুগ ডালটা ভাজা ছিল খালি কড়াইতে, আগে থেকে ভাজা ছিল, আর মটর ডালটা নর্মাল, তাই ডালটা আমি অন্তত আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে দিলে কী হবে, ডালে যে পাউডার থাকে একটা, কারণ এগুলো কেমিক্যাল দেওয়াই থাকে আর আমরা তো বাজার থেকে কেনা, তাই এই পাউডারটা কিন্তু একদম বেরিয়ে আসবে। আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিলে ডালের থেকে, তারপর চটকে চটকে ধুয়ে দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে ডালটা। তো এই ডালটা অনলি একটা সিটি দেবো, আর ডালটা সিটি ফেলার সময় সামান্য জল দেব, খুব বেশি জল দেব না, একদম নর্মাল মশলা ছাড়া একটা পাতলা ডাল হবে, যেটা খেতে কিন্তু অন্তত দুপুরবেলা তৃপ্তি করে খেতে পারবেন গরমে। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবার নুন, এক চিমটি হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে অনলি একটা সিটি ফেলবো, যেহেতু মুগের ডাল বেশি গলে গেলে ভালো লাগবে না, তাই একটা সিটি ফেলেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি প্রেশার কুকারে না করতে চান তাহলে কিন্তু নর্মাল কড়াইতেও সিদ্ধ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তা ডালটা আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ডালটা একটা সিটি পড়লে নামিয়ে নেব। এখানে সজনের ডাঁটা নিয়েছি পরিমাণ মতো, মানে যতটা ডাল রান্না করব ততটা পরিমাণ মতো সজনের ডাঁটা। এটা ভীষণ উপকারী, আমরা সবাই সেটা জানি। আর আছে একটা বড় সাইজের করলা, করলার যে বাড়তি বীজগুলো সেগুলো ফেলে দিয়েছি। আছে কিছুটা পরিমাণ আদা কুচি আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে ডালের উপকরণ। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার প্রথমে আমি সর্ষের তেল দেব কড়াইতে। আর দেখুন ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর কালারটা জাস্ট অসাধারণ এসছে। আর ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বাট গোটা আছে, অনলি একটা সিটি কিন্তু ফেলেছি। এখানে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আর সর্ষের তেল দিয়ে প্রথমে উচ্ছেগুলোকে একটু ভেজে নেব।
অনেকে আবার কাঁচা উচ্ছেই দেয়, তা যারা খেতে পারেন তারা কাঁচা উচ্ছে দিয়েই কিন্তু এই ডালটা করতে পারেন। কিন্তু এখন যেহেতু সমস্ত সবজিতে কেমিক্যাল দেওয়া হয়, যে কোনো সবজিতেই, তার জন্য কাঁচা না খাওয়াটাই স্বাস্থ্যের পক্ষে বেটার। আবার খুব বেশি ফ্রাই করলে সেটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। তাই পরিমাণ বুঝে আমরা যেটুকু মানে আমাদের স্বাস্থ্যের পক্ষে উপযোগী সেই হিসাবে আমরা কিন্তু ফ্রাই করে নেব। আর উচ্ছেটা, করলাটা খুব বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে নিয়ে মানে এপিট ওপিট নেড়ে নিয়ে তারপরে কিন্তু ডালটা তৈরি করব। তা এবার একটা সাইড ফ্রাই হবে, আমি অন্য সাইডটা উল্টে দেবো। দেখুন জাস্ট এরকম হালকা লাল লাল হয়ে গেলেই কিন্তু আমি উচ্ছে ভাজাটা হয়ে গেছে সেটা বুঝতে হবে। এইভাবে উল্টে দেবো, একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড উল্টে দেবো। একটু সাইডে একটু লাল লাল হয়ে গেছে। এবার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিয়ে এটাকে তুলে নেব। এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনের ডাঁটাগুলো একটু নেড়ে চেড়ে নেব, যেহেতু কাঁচা ডাঁটা একটা কাঁচা গন্ধই বেরোয়। আর সজনের ডাঁটাটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। যেহেতু তেল প্রচণ্ড গরম ছিল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এইবার যে আমি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম তার থেকে পরিমাণ মতো, পুরো ডালটা আমি নেব না, পরিমাণ মতো ডাল এর মধ্যে দিয়ে দেবো। আর এই ডালটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম হবে। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এটা হাই ফ্লেমে কিন্তু কুক করতে হবে। দেখুন ডালটা একদম মিশে গেছে। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো।
দিয়ে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। নুনটা একটু দেখে নিতে হবে নুনটা ঠিক আছে কি না, যেহেতু ডাল সিদ্ধর সময় নুন দিয়েছিলাম আর উচ্ছে ভাজার সময়, সেই জন্য নুনটা বুঝে দিতে হবে। বেশি পুড়ে গেলে খাওয়া যাবে না বা কম হলে ভালো লাগবে না। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ডালটা দেখুন, ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে আর উচ্ছেটা তো ভাজা ছিল, ওটাও সিদ্ধ হয়ে গেছে। জাস্ট সামান্য একটু পরিমাণ চিনি দেব, যেহেতু নিরামিষ সবজি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ডালটা নামিয়ে নিয়েছি, এবার ফোড়ন দেব। ফোড়নটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমি যেহেতু শুক্তোর ডাল বলতে পারেন এটাকে, রাঁধুনিটা কিন্তু মাস্ট। আর এখানে আছে পাঁচ ফোড়ন, মানে রাঁধুনির মধ্যেই ফোড়ন আছে। শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটা। এটা একটু শুকনো লঙ্কাটা পুড়ে গেলে তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ডালটা ঢেলে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। একটু নুন দিলাম, সরি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডালটা এবার ঢেলে দিলাম। ডালটা খেতে অসাধারণ লাগে। আপনারা একবার বাড়িতে প্রচণ্ড গরমে এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। ঘি দিয়ে দিলাম 1 চামচ ঘি। শুক্তোর ডালে একটু ঘি দিলে বেশি টেস্ট হয়। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, ডালটা রেডি হয়ে গেছে। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এইখানে ক্যামেরার জন্য একটু ফ্যাকাশে লাগছে, বাট এটা গরম ভাতে অসাধারণ লাগে খেতে। আপনারাও তৈরি করুন। গরমে সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। Tata, bye bye.